একসময় বনের কিনারায় একটি ছোট বাড়িতে এক বৃদ্ধ এবং এক বৃদ্ধ মহিলা থাকতেন। তাদের জীবনের প্রতিটি বিষয়ে তর্ক করছিল, কেবল একটি জিনিস অনুপস্থিত ছিল, বৃদ্ধা এবং বৃদ্ধ মহিলার কোনো সন্তান নেই। একবার বৃদ্ধ লোকটি একটি ছোট্ট মানুষটির আকারে একটি জিঞ্জারব্রেড বেক করতে বলেছিল। বুড়ো মহিলা শস্যাগার দিকে তাকালো, এবং প্রায় কোনো ময়দা অবশিষ্ট ছিল না। তিনি একটি বাটি নিয়ে গেলেন এবং বাক্সের সাথে স্ক্রাব করে নিচে বয়ে গেলেন এবং দু মুঠো আটা এক মুঠো জড়ো করলেন। বুড়ো মহিলা টক ক্রিম দিয়ে ময়দা গাঁটল, এবং যখন সে টেবিলের উপর একটি জিঞ্জারব্রেড বের করছে, তখন সে তা নিয়ে একটি ছোট পুরুষের আকারে তৈরি করেছিল, বাহু, পায়ে, মাথা দিয়ে, এবং চুলায় রাখুন। কিছুক্ষণ পরে, বৃদ্ধা জিঞ্জারব্রেড বেক করা হয়েছে কিনা তা দেখতে এসেছিলেন। এটি নিয়ে উইন্ডোতে ঠান্ডা করার জন্য রেখেছিলেন। জিঞ্জারব্রেড লোকটি ঠান্ডা হয়ে শুয়ে পড়ল, তবে হঠাৎ উঠে উঠে বাড়ির বাইরে যতটা সম্ভব দৌড়ে গেল, জানালা থেকে বেঞ্চের দিকে, বেঞ্চ থেকে মেঝেতে, মেঝে এবং দরজাগুলি থেকে, বারান্দা থেকে বারান্দায়, উঠান থেকে গেটের দিকে প্রবেশ করল আরইএস আরও দূরে, এবং বৃদ্ধ মহিলা তার স্বামীকে ডেকে নিয়ে যায় এবং তারা দুজনেই তার পিছনে ছুটে যায়। কিন্তু জিঞ্জারব্রেড মানুষটি ধরা এত সহজ নয়। এখন তিনি ইতিমধ্যে মাঠে পৌঁছেছেন যেখানে কৃষকরা তাদের ফসল মাড়াই করছিলেন। দৌড়ে অতীত, আদা রুটি লোকটি তাদের কাছে চেঁচিয়ে উঠল যে তিনি ইতিমধ্যে বৃদ্ধ মহিলা এবং বৃদ্ধ ব্যক্তির কাছ থেকে পালিয়ে এসেছেন, এবং সে খুব সহজেই তাদের থেকে পালিয়ে যাবে। কৃষকরা এই শুনে তার পিছনে ছুটে গেল, তবে তারা যত দ্রুত দৌড়ান, তারা তার সাথে ধরা পড়তে পারেনি। একজন আদাবাঁধা লোক দৌড়ে সেই মাঠে গিয়েছিল যেখানে কাঁচা ঘাস কাটছিল। দৌড়ে অতীতে তিনি তাদের কাছে চিৎকার করেছিলেন যে তিনি ইতিমধ্যে বৃদ্ধ মহিলা, বৃদ্ধা এবং কৃষকদের কাছ থেকে পালিয়ে এসেছেন এবং তিনি খুব সহজেই তাদের কাছ থেকে পালিয়ে যাবেন। কাচিরা এ জাতীয় উপহাসকে দাঁড়াতে পারেনি। প্রত্যেকে দৌড়ে জিঞ্জারব্রেড লোকটির পরে। তারা যতটা পারে দ্রুত চালায়, তবে তারা ধরতে পারে না, এবং ছোট লোকটির সাথে দেখা করতে। গরুটি হাঁটছে, সে চিৎকার করে বলল যে সে ইতিমধ্যে বৃদ্ধ মহিলার কাছ থেকে, বৃদ্ধ, কৃষক এবং কাচের কাছ থেকে পালিয়ে গেছে, এবং সে খুব সহজেই তার কাছ থেকে পালিয়ে যাবে। গরু রেগে গেল, এবং জিঞ্জারব্রেড লোকটির পিছনে ছুটে গেল, কেবল সে ধরতে পারে না। আর একজন শূকর তার সাথে দেখা করছিল। ছোট লোকটি চিৎকার করে বলে উঠল যে সে ইতিমধ্যে বৃদ্ধ মহিলা, বৃদ্ধা, কৃষক, কাঁচা ও গরু থেকে পালিয়ে গেছে এবং সে খুব সহজেই তার কাছ থেকে পালিয়ে যাবে। একটি শূকর চিৎকার করে তার পিছনে ছুটল, কেবল সে ধরতে পারল না, সে খুব মোটা। একটি আদা রুটি মানুষ রাস্তা দিয়ে দৌড়ে যায়, এবং একটি খরগোশ তার সাথে দেখা করে। ছোট্ট লোকটি বলেছিল যে সে ইতিমধ্যে বৃদ্ধ মহিলা, বৃদ্ধা, কৃষক, কাঁচা, গরু এবং শূকরের কাছ থেকে পালিয়ে এসেছিল এবং সহজেই তার থেকেও পালিয়ে যাবে। খালি এই কথা শুনে তার পিছনে দৌড়ে গেল।
বা ছোট মানুষটির সাথে সে ধরতে পারে না, কেবল হরে তাকে দেখেছিল। একটি জিঞ্জারব্রেড লোক ছুটে আসে এবং একটি নেকড়ে তার সাথে দেখা করে। আমি আপনাকে খাবো, বলে, আর ছোট লোকটি উত্তর দিল যে সে ইতিমধ্যে বৃদ্ধ মহিলার কাছ থেকে, বৃদ্ধ কৃষক, কাঁচা, গরু, শূকর এবং খড়ের কাছ থেকে পালিয়ে গিয়েছিল এবং সেও খুব সহজেই তার কাছ থেকে পালাতে পারত। নেকড়ে লম্বা হয়ে জিঞ্জারব্রেডের দিকে ছুটে গেল এবং সে লাফিয়ে উঠল, আর তার সাধ্যমতো দৌড়ে গেল, কেবল নেকড়ে তাকে দেখে। একটি জিঞ্জারব্রেড লোক ছুটে চলেছে এবং একটি বিশাল ভালুক তার সাথে দেখা করছে। তার ছোট মানুষটি ভয় পেল না, কিন্তু চেঁচিয়ে উঠল যে সে ইতিমধ্যে বৃদ্ধ মহিলার কাছ থেকে, বৃদ্ধা কৃষকদের কাছ থেকে, কাঁচা থেকে এবং গরু থেকে, শূকর থেকে, খড়ের কাছ থেকে এবং নেকড়ে থেকে পালিয়ে গেছে এবং সেও খুব সহজেই তার কাছ থেকে পালিয়ে যাবে। একটি প্রচণ্ড ভালুক তার পায়ে স্ট্যাম্প লাগালো এবং তার পিছনে দৌড়ে গেল, তবে ভালুকটি খুব দ্রুত ধীরে ধীরে পড়েছিলেন। একটি জিঞ্জারব্রেড লোক ছুটে আসে, ছুটে যায় এবং শিয়াল তার সাথে দেখা করে। শিয়াল খুব চতুর ছিল, কিন্তু ছোট মানুষটি এটি জানত না, অতএব অভ্যাসের কারণে তিনি চিৎকার করতে লাগলেন যে তিনি ইতিমধ্যে বৃদ্ধ মহিলার কাছ থেকে পালিয়ে এসেছেন, বৃদ্ধা থেকে, কৃষকদের কাছ থেকে, কাঁচি থেকে, গরু থেকে, শূকর থেকে, খড়ের কাছ থেকে, নেকড়ে থেকে এবং ভাল্লুক থেকে, যার অর্থ সে খুব সহজেই তার থেকে পালাবে। শিয়াল শেষ কথাটি শুনে বলল, এবং সে খুব বুড়ো হয়ে গেছে, কিছুই শুনেনি। তিনি ছোট লোকটির নিকটে এসে তাকে পুনরাবৃত্তি করতে বললেন। তার নির্বোধ জিঞ্জারব্রেড লোকটিকে মেনে চলেন এবং আবার বড়াই করতে লাগলেন। শিয়াল শেষটি শুনেছিল এবং বলেছিল যে সে এখনও কিছুই শুনেনি। তিনি ছোট লোকটির আরও কাছাকাছি এসেছিলেন এবং তাকে আবার এটি পুনরাবৃত্তি করতে বলেছিলেন। জিঞ্জারব্রেড লোকটি রাজি হয়ে গেল এবং তখনই কেবলমাত্র শিয়াল যখন তার উপর ঝাঁপিয়ে পড়ল তখন সে নতুনভাবে শুরু করে এবং এটি খেয়ে ফেলল, আর জিঞ্জারব্রেড মানুষটি আর গর্বিত হয় না।
একটি ছোট্ট ইঁদুর এক বনে বাস করত। তিনি খুব কাপুরুষোচিত ছিলেন এবং বাতাসের শব্দ শুনেও ভয় পেতেন। বনের সমস্ত প্রাণী তাকে দেখে হেসে উঠল এবং তারপরে একদিন ছোট্ট ইঁদুর তার সমস্ত ইচ্ছা এক মুঠিতে জড়ো করে জঙ্গলের রাজার কাছে গেল। সিংহ সবেমাত্র তার রাতের খাবার শেষ করেছিল এবং জোরে জোরে শামুক হয়ে ছায়ায় নীরবে ডুবে যাচ্ছিল। ইঁদুর তার কাছে এসে লেজ বেয়ে উপরে উঠতে লাগল। সমস্ত প্রাণী তার সম্পর্কে কি কৌতূহল ছিল। ছোট মাউস খুব ভয় পেয়েছিল, তবে সে এটি নজরে না নেওয়ার জন্য খুব চেষ্টা করেছিল। সে সিংহের পিছনে উঠে গেল এবং তার বন্ধুদের সামনে একটি গুরুত্বপূর্ণ চেহারা উপস্থিত হয়েছিল অ্যাপিয়ার্ড। আর তখন সিংহ জেগে উঠল। একটি আন্দোলনের সাথে সাথে তিনি মাউসটি মাটিতে ফেলে দিয়েছিলেন এবং মেনাক্রোলিফ করে বিকাশ করেছিলেন। অন্য সমস্ত প্রাণী খুব উত্তেজিত ছিল। তারা ভেবেছিল সিংহ মাউসটি গ্রাস করতে চলেছে, তবে পরিবর্তে সিংহ জিজ্ঞাসা করলেন তিনি তার পিঠে কি করছেন। তার সমস্ত ইচ্ছাকে মুষ্টিতে সংগ্রহ করে ইঁদুর জঙ্গলের বাদশাকে তাকে তার ডানার নিচে নিয়ে যেতে বললেন, যাতে সে আর কারো বা কিছুতেই ভয় পায় না, কারণ তিনি ছিলেন বনের সবচেয়ে কাপুরুষোচিত প্রাণী, এবং বিনিময়ে তিনি তার সাহায্যের প্রস্তাব দিয়েছিলেন। সিংহ নিঃশব্দে মাউসের কথা শুনল, তবে তিনি বুঝতে পারেননি একটি ছোট মাউস কিভাবে একটি বৃহৎ এবং শক্তিশালী সিংহকে সাহায্য করতে পারে। প্রথমে সে হেসেছিল এবং তারপরে জোরে গর্জন করে ওই অন্ধ লোকটিকে তাড়িয়ে দেয়। মাউস তাৎক্ষণিকভাবে পালিয়ে গেল, আনন্দিত যে সিংহ তাকে খাবে না। অন্যান্য সমস্ত প্রাণী তার পিছনে ছুটল। কিছু সময় কেটে গেছে। সিংহ ক্ষুধার্ত হয়ে শিকারে গেল, কিন্তু শিকারীদের দ্বারা নির্ধারিত ফাঁদটি তিনি লক্ষ্য করেননি এবং তাতে পড়ে গেলেন। পশুর রাজা বাতাসে ঝুলন্ত শিকারের জালে ধরা পড়ল। তিনি এ থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছিলেন, কিন্তু তা করতে পারেননি। আর যেহেতু সিংহটি জঙ্গলের রাজা ছিল, তাই সে সাহায্যের জন্য চিৎকার করতে নিজেকে আনতে পারেনি। এছাড়া শিকারীরা তার কথা শুনতে পেত। প্রাণীগুলি সিংহটিকে দেখেছিল, কিন্তু কেউ তার কাছে আসতে সাহস করেছিল না, এবং সিংহ ভাগ্যকে বিশ্বাস করার সিদ্ধান্ত নিয়েছে, কিছুই না করে। দুর্ঘটনাক্রমে বেশ একটি ছোট মাউসটি কাছাকাছি ছিল। জালে পশুর রাজা দেখে তিনি তাকে সাহায্য করার সিদ্ধান্ত নিলেন। মাউস সিংহের দীর্ঘ লেজ উপরে উঠেছিল এবং এটি জালে পৌঁছে এটি দেখে কুঁচকে যেতে শুরু করে। কিছুক্ষণ পরে জন্তুগুলির একটি পুরো ভিড় জালের কাছে জড়ো হয়েছিল। কি ঘটছে তা দেখা সবার জন্য আকর্ষণীয় ছিল। হঠাৎ দূরে কোথাও শিকারীদের কান্নার শব্দ শোনা গেল। প্রাণীগুলি খুব ভয় পেয়ে বনের দিকে পালিয়ে গেল, কিন্তু মাউস জেদ করে জেদ করে যেতে লাগল। শেষ পর্যন্ত জালটি ভেঙে যায় এবং সিংহ নিজেকে এ থেকে মুক্তি দেয়। দু বার না ভেবে মাউস তার পিঠে উঠে গেল এবং তারা পালিয়ে গেল। সিংহ যখন তার গুহায় উঠল, তখন তিনি মাউসের কাছে ক্ষমা চেয়ে নিলেন এবং তিনি বলেছিলেন যে তিনি এ জাতীয় একটি ছোট প্রাণীকে অবমূল্যায়ন করেছেন, সিদ্ধান্ত নিয়েছিলেন যে এটি কোনো কাজে আসবে না, এবং এই ছোট মাউসটি পশুর রাজার জীবন বাঁচিয়েছিল। এখন তাকে আর কোনো কিছু বা কারো ভয় পাওয়ার দরকার নেই। এখন থেকে সিংহ তাকে ডানার নিচে নিয়ে যায়। সমস্ত প্রাণী যা ঘটছে তা দেখে হেসে ও সাহসী মাউসকে প্রশংসা করেছিল। সেই থেকে সিংহ এবং ইঁদুর সেরা বন্ধু হয়ে উঠেছে এবং বনের মধ্যে চিরদিনের জন্য শান্তিতে রাজত্ব করেছে।